29 নং ওয়ার্ডের ধরাধরপুর গ্রামে পানির আপডেট জানতে। এখানে যে বন্যার পরিস্থিতি হচ্ছে খুবই ভয়াবহ। আমরা এই মুহূর্তে একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনাদের এখানে বন্যার পরিস্থিতি কিরকম?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন দক্ষিণ সুরমা, সিলেট দক্ষিণ সুরমা ধরাধরপুর এলাকায় আমাদের 29 নং ওয়ার্ডের এই যে ভয়াবহ অবস্থাটা, বন্যার পানি, আমাদের গরিব মানুষ বা মধ্যবিত্ত পরিবারের মানুষ খুবই কষ্টে আছেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বন্যা পানি গতকাল কিরকম ছিল আর আজকে কিরকম হয়েছে?
গতকালও খুব খারাপ অবস্থা ছিল। আমরা ঈদের জামাত আমরা পড়তে পারতেছিলাম না, ঈদগাহ যেহেতু পড়ার কথা ছিল, কিন্তু আমরা পড়তে পারতেছি না বন্যার জন্য। এখন আর একটু পানি বাড়ছে, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
যেহেতু আপনারা সিটি কর্পোরেশন এলাকার আওতাভুক্ত, সেহেতু আপনারা কাউন্সিলের কাছ থেকে কোনো ত্রাণ সামগ্রী কি কিছু পেয়েছেন?
জি, গত কয়েকদিন বন্যা তো আজ কয়েকদিন ধরে হইতে যাইতেছে খুব বেশি। আমরা গত কয়েকদিন আগে একটু হেল্প সহযোগিতা পাইছি ওনার কাছ থেকে, 29 নং ওয়ার্ড মাজারুল হোসেন শাকিল ভাইয়ের কাছ থেকে।
যে আনুমানিক কি পরিমাণ ক্ষতিপূরণ হয়েছে আপনাদের এলাকায়?
ক্ষতিপূরণ বলতে আমাদের বর্তমান ধরাধরপুর এলাকার অবস্থা তো মোটামুটি আমাদের সবার মোটামুটি অবস্থা ভালো। আর লাউয়াই ওইদিকে অনেকটা একটু হেল্প সহযোগিতা করছে না।
আমরা এখন বর্তমানে ধরাধরপুর এলাকায় আছি। আমরা এক ভাই সাক্ষাৎকারে এটা জিনিস বুঝতাম পারলাম, আমরা 29 নম্বর ওয়ার্ড মাজহারুল ইসলাম শাকিল ভাই কিছু এটা শুকনা খাবার বন্যা পরিস্থিতি মোকাবেলা করার লাগি যা যা প্রয়োজন তা ইতিমধ্যে উনি ধরাধরপুর 29 নম্বর ওয়ার্ডের একটি মানে খোঁজ খবর নিয়ে বাড়িতে কিছু খাদ্য দিয়েছেন। আমরা অতি শীঘ্রই আমরা আসলে শাকিল ভাইকে ধন্যবাদ জানাই। পরিসংখ্যান শাকিল ভাই যেহেতু 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এই হিসাবে আমাদের যে সব এলাকায় পানিবন্দী আছে, আমরা ওনার কাছে রিকোয়েস্ট করব যে উনি একটু খোঁজ খবর নিবেন। আর আশা করা যায় যে আমরা যে পরিস্থিতি বর্তমানে খুব ভয়াবহ অবস্থা, আল্লাহ হেফাজতকারী আর আল্লাহ হেফাজত কর্তা। আর যে নির্দিষ্ট একটা স্থান আছে, আমরা আর এই স্থানও মানুষ কিছু আশ্রয় কেন্দ্র যার আমরা শাকিল ভাই কিছু একটু খেয়াল নজর করবা। আর এই বলিয়া এইখান থেকে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।